শালা জীবনে এরম কারোরে পালাম না যে একটু আমার একটু ভালো পরামর্শ দেবে, এরকম কোনো ভাই বেকার কোনো বন্ধু বান্ধব আজ পর্যন্ত কোনোদিনই পালাম না। এরকম হয় একা একা চলা যায় জীবনে? হয় না এরকম। শালা সব এখন স্বার্থপর সব।
চা খাইছিস?
না, চা খাইনি আমি।
দোকানদার, তাহলে দুইটা চা দাও, দুইটা।
হ্যাঁ, চা দাও, চা দাও।
আচ্ছা আমি এত চিন্তা করতেছি কেন? দেখি আজকে এর একটু নিয়ে দেখি দেই এ আমার কোনো ভালো পরামর্শ দিতে পারে কিনা। একটু
কম্পিউটারের দোকানে
চল।
তোর ভাবির জন্য কটা সিনেমা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সিনেমা নিয়ে ভাই।
এই ভাইয়া, এই ফোন মেমোরিতে একটু ডাটা কেবল দিয়ে কটা সিনেমা দিয়ে দাও।
কি এর কাছ থেকে একটা সিনেমার নাম শুনি, এর পছন্দ কিরকম।
আরে রাজ, তোর একটা ভালো লাগা একটা সিনেমা বল দেই।
হ্যাঁ ভাই, একদম ভাই, একদম এটা ভালো সিনেমা কিন্তু ভাই, ওটা নিতে পারিস, ওটা ভালো হবে।
না, ওর এই কাহিনীটা আসলে আমি তেমন একটা বুঝতেই পারি না, কোন সময় কি করে মারামারি, এই সময় এই।
হ্যাঁ ভাই, আমি তো এই কথাটাই বলতে চাইছিলাম ভাই, ওনার একটা ঝামেলা, আপনার ভালো লাগে না ভাই সিনেমাটা, অন্যটা দেখ, অন্যটা নিতে পারিস। আমি এটাই তোর কথা চাইছিলাম, তুই দেখবি, কারণ আমরা বাংলাদেশের মানুষ ভাই, আমরা বাঙালি, আমরা কেন বাইরের ছবি দেখবো ভাই? আমরা দেখবো বাংলা মুভি, বাংলা আমাদের ভিতর রক্তের ভিতর রয়েছে ভাই, আমরা বাংলা ছবি দেখবো। তুই বাংলা ছবি নে তাহলে।
তোর একটা বাংলা সিনেমার নাম বল। এই নতুন এই যে প্রিয়তমা মুভিটা, তাই দাও, ওই ছবিটা দাও।
ভাই তা ভালো একটা মুভি আছে ভাই বাংলাদেশের ভাই, বেদের মেয়ে জোৎস্না ভাই, ওটা দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বন্ধু, এটা কিন্তু ঠিক এ ভাই, এই ছবিটা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
আর কিছু লাগলে ভাই আসেন ভাই।
না না না, আপাতত কিছু লাগবে না। চল, কোন দোকানে যাওয়া যায় বল দিন?
কোন দোকানে যাবি?
ওই শিমুল শিমুলের দোকানে চল।
হ্যাঁ, সুমনের দোকানে যা ভাই, চল।
না, এই গরমেতে আর রোদের ভিতরে যাই কাকার দোকানে যাচ্ছি, তোর কাকার দোকানে যাই বল।
এই
কি খাওয়া যায় বলতো?
কি খাওয়া যায় ভাই?
পানি খাবো?
হ্যাঁ, গরমে তো পানি খাওয়া যায়।
না, দেখি রাখি যাই আইসক্রিম খাই।
হ্যাঁ, আমি তো এইটাই বুঝতে চাইছিলাম ভাই, পানির থেকে আইসক্রিম বেশি ঠান্ডা, ঠিক আছে, আইসক্রিমই খাওয়া আমাদের উচিত।
ভাই ফ্যানের বাতাসে না গরম লাগতেছে ভাই, তাই চল বাইরে ঠান্ডায় যাই।
হ্যাঁ, বাইরে যাওয়া যায়।
আরে জানিস ভাই, আমার না মনে শুধু একটাই কষ্ট যে
আরে আমি আসি নাই, আমি তোর ভাই আসি নাই।
ওইটাই তোমার ভয়।
ঠিক আছে, হ্যাঁ বেড়া।
এই তোর কোনো ব্যক্তিগত মতামত আছে? তুই ঘুরাই ঘুরাই আমার বুদ্ধি আমার এই দিস, তা নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে না? তুই সব সময় নিজের ব্যক্তিত্বে অটল থাকবি, হোক সেটা আমার পক্ষে হোক আমার। আইসক্রিমটা কেমন যেন লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাওয়া যায় গরমের সময়, খায় কেমন যেন লাগতেছে,
ফেলে দিলি কেন?
ফিল পাচ্ছি না আইসক্রিম কেমন।
কই
তো গরমের সময় তো খাইতে তো ভালোই হয় ভাই, ভালোই তো লাগতেছিল। আমি কি করলাম? হ্যাঁ আইসক্রিমটা ভালো ভাই, কিন্তু ভাই আমি মনে হচ্ছে তো আরো দুটো নিয়ে এসে খাই এখন।
হালার ঘরের হালা, তোরে এতক্ষণ আমি কি দিয়ে বুঝালাম? আমি তোরে রাখা ছাগল রাখা একই কথা, পাতা দিলেও মেমা করে, না দিলেও মেমা করে। আর কখন আমার সামনে আসবি না তুই? আবার।